দেখো ফ্রেন্ডস, ফাইনালি আমার মাছের রেসিপিটা একদম ক্লিয়ারভাবে রান্না হয়ে গেছে। তো তোমাদের কাছে রুই মাছের গ্রেভি গ্রেভি তেল ঝোল রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তো আমি কালকে ভিডিও দিতে পারিনি, আজকে ভিডিও দিচ্ছি। তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন যারা আছে তারা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আজকের রেসিপি রুই মাছের তেল ঝাল। শরীরটা খারাপ তাই আর কালকে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো দেখো তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি প্রথমে মাছটাকে ফ্রেশ করে ধুয়ে নুন হলুদ দিয়ে আর এবার ভেজে নেব। তো সবথেকে প্রথমে puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to Puchki kitchen. Puchki কিচেনে আজকে রেসিপি হচ্ছে এখন প্রথম প্রথম মাছ ভাজা। প্রথমে দেখো, প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি, সব মাছগুলো একসঙ্গে দিয়ে দেবো। দেখো আদা রসুন লঙ্কা জিরা বাটা আছে আর দুটো টমেটো। তো টমেটোটা কুচি করে কেটে নেবো আর পেঁয়াজ কেটে নেবো। তো চলো টমেটোটাকে কেটে আর পেঁয়াজটা কেটে মাছটা রান্না করে দেখাবো। এগুলো আমি ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। এবার বাকি মাছগুলো দিয়ে দেবো। দেখো সব মাছগুলো দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভাবে লাল করে ভেজে নেব। মাছটা হয়ে গেছে, এবারে পাল্টে নেব। এই পাশটা আমি ভালো করে লাল করে ভাজ ভেজে নেব। দেখো কি সুন্দর লাল হয়ে লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। দেখো এখানে সব মাছগুলো একদম ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখানে গেছি দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর এখানে কেটে রাখা টমেটো আর মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি। পেঁয়াজ লাল হয়ে গেছে যেহেতু। এবার নুন দিয়ে দেবো। এখন নুন দিয়ে দিলাম, নুন আর হলুদ। এবার মশলাটাকে আমি ভালো করে নুন হলুদের সঙ্গে মেখে আর কষে নেবো, মশলাটাকে ভেজে নেব।
দেখো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে মশলাটা, আর টমাটোটাও গলে গেছে। দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঝোলটা আমি ফুটিয়ে নেব, ফুটিয়ে মাছগুলোকে ছেড়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা ভাজে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার মাছটা কিছুক্ষণ দশ মিনিটের মতো আমি আবার ঝোলটার সঙ্গে ফুটিয়ে নেব, ফুটিয়ে তারপর নামিয়ে দেব। দেখো ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো আমি দিয়ে নামিয়ে নেবো। এবারে মাছ সব মাছ দেওয়া হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে, নামিয়ে নিলাম।